আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে আবার আগের মতো প্রচুর ঠান্ডা পড়েছে। আর এখন সকালে ঘুম থেকে উঠেই আজকে রুটি তৈরি করছি। রুটির ডোটা যদি একদম সুন্দর পারফেক্ট হয় তাহলে কিন্তু রুটি একদম সফট থাকে সারাদিন। আর রুটি ভাজার সময় একটা তোয়ালে দিয়ে হটপটে রাখলেই চলে, একদম গরম থাকে, ভিজেও না রুটি। আমি এখন ঘি দিয়ে দুইটা রুটি ভেজে নিচ্ছি। ঘি খাওয়া কিন্তু প্রতিটা মানুষের জন্য জরুরি। আর সকালে খাবার খেয়ে এখন লাঞ্চের ব্যবস্থা করছি। লাঞ্চে আজকে ঠিক করেছি একটু ভুনা খিচুড়ি করব, যেহেতু আজকে একটু ঠান্ডা তার জন্য ভুনা খিচুড়িটা বসিয়ে দিলাম। আর আজকে আলু দিয়ে খুব টেস্টি করে একটা ডিমের কারি রান্না করব, এটা আমার খুব ফেভারিট। অনেক দিন ধরে খাচ্ছিলাম না, তাই চেষ্টা করব এই রান্নাটা করতে। আর খিচুড়িটা, ডিমটা বসিয়ে দিলাম। খিচুড়ির কালারটা দেখো কি সুন্দর এসেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর কালার দেখেই মনে হচ্ছে প্রচুর টেস্ট হবে। আমি মাঝে মাঝে ভুনা খিচুড়ি একটু নরম নরম করি, এই ধরনের খিচুড়ি আমার খুব বেশি টেস্ট লাগে। আর সিম্পল রান্না কিন্তু খেতে ভালোই লাগে, ঝামেলা ছাড়া ঝটপট রান্না যাকে বলে আর কি। যেহেতু আমার ঠান্ডার জ্বর ছিল প্রচুর, এর মধ্যে বেবিরও ঠান্ডা জ্বর গিয়েছে, তো রান্না কাজে খুবই ক্লান্ত হয়ে গিয়েছি, তাই একদম সিম্পল রান্না করেছি আজকে। আর ডিমের কারিটা আমি পছন্দ করি, এটা আমার পরিবারও খুব পছন্দ করে। ডিমটাকে আমি একটু মাঝখান দিয়ে কেটে রান্না করি এই কারিটা, আমার কেন যেন এরকম খুব ভালো লাগে। এখানে গাজর আর আলু নিয়েছি, নতুন আলু, পেঁয়াজ, টমেটো, এটা দিয়ে দেখো কি কালারফুল হয়েছে ডিমের কারিটা। ভালোভাবে যেই মশলাগুলো আমরা ইউজ করি সব তরকারিতে ওরকমভাবেই কষিয়ে নেব। এখানেও আমি আস্ত কাঁচামরিচ দিই, কারণ আমি স্পাইসি পছন্দ করি। খাওয়ার সময় একটু ভাতের সাথে ডলে কাঁচামরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আর এভাবে ডিমটা দিয়ে দিই। আর এই কারিটা এত বেশি টেস্টি হয়, এটা খিচুড়ির সাথে, ভাতের সাথে, রুটির সাথে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর বিশেষ করে যে উইন্টার এবং শীতের সিজনেই এই সবজিটা বেশি টেস্ট হয়, কারণ তখন নতুন আলু, নতুন পেঁয়াজ, পেঁয়াজ কলি, টমেটো এগুলোর একটা ডিফারেন্ট স্বাদ থাকে, যার কারণে আরও বেশি ভালো লাগে। তোমরা বাসায় চেষ্টা করে দেখতে পারো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কী সুন্দর কালারফুল একটা তরকারি হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আর আজকে আমি একদম সিম্পল রান্না করেছি, সাথে আমার আগেই তৈরি করা ধনেপাতার আচার ছিল। আমি বলবো মোস্ট ইম্পর্ট্যান্ট মানুষের এরকম আচার তৈরি করলে ধনেপাতার আচার অবশ্যই তৈরি করা। এটা যে খেতে কী পরিমাণ ভালো, আর যখন তখন খেতে ইচ্ছে করলে একটু ধনেপাতার আচার নিয়ে খাওয়া যায়, এত টেস্ট।
গরম ধোয়া ওঠা ভুনা খিচুড়ি, সাথে ডিম ভুনা। ডিম ভুনাটা একদম নর্মাল নিয়মে অথেন্টিকভাবে রান্না করেছি, তবে এটা খেতে হয়েছে দারুণ টেস্টি। আর সাথে ছিল আচার। আর এখানে আমি ধনেপাতার আচারটার গ্রেভি নিয়েছিলাম অল্প একটু, এত টেস্ট হয়েছে খেতে, প্রতিটা বাইট যেন মাশাআল্লাহ Alhamdulillah বলতে হবে, সুবহানাল্লাহ, আল্লাহর নিয়ামত। আর এই তো আমার মিনি ব্লগ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম স্পাইসি যারা পছন্দ করো বলতে পারো, আমি কাঁচামরিচের ফ্লেভার বেশি পছন্দ করি, তাই সবসময় কাঁচামরিচটা একটু মেখে ঝাল ঝাল করে একটা বাইট দিই। সবাই আমার সাথে থেকো, ভিডিওর সাথে থেকো, শেয়ার করো। আল্লাহ হাফিজ, বাই বাই।